আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো গত ভিডিওতে আমি বলছিলাম এগুলো বুকিং হয়ে গেছে। তো আজকে সেই ভাইয়াটা ফইল থেকে চলে আসছেন এখানে আমাদের কাছ থেকে এই মুরগগুলো নেওয়ার জন্য। আর ফইল বলতে হচ্ছে গিয়া হবিগঞ্জ ফইল যে ওইখান থেকে। তো উনি আসছেন, সাথে ওনার আব্বাও আসছেন, এই সাথে ক্যারেট বুলেট নিয়ে আসছেন। তো এখন আমি এক এক করে সবগুলো মুরগ ধরবো, আপনারা দেখতেই থাকুন। আর যারা যারা বাচ্চা নিতে চান আমাদের কাছে এখানে দেখতে পারতেছেন আরো ছোটো বাচ্চাও আছে, প্লাস হচ্ছে গিয়া 0 দিনের বাচ্চা কিংবা 10 দিনের 15 দিনের 1 মাসের এই বাচ্চাগুলো আছে। আমরা আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো এক এক করে ফুটে বের হইতেছে। তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যে সাইজের যে বয়সে বলবেন আমরা সেটা আপনাদেরকে দিতে পারবো। তো এই ফাউমি মুরগগুলা কিন্তু আপনার দেশি মুরগের মতো প্রচুর চালাক। এই যে দেখতে পারতেছেন আমি ঠিকঠাক মতো ভালো করে ধরতে পারতেছি না, এগুলা এত লাফালাফি করতেছে, এত লাফালাফি করতেছে। অনেক কষ্ট করার পর আমি একটা ধরতে পারছি। তো যতই যাই হোক, আমরা যে ফাউমি মুরগ ধরার আরেকটা সিস্টেম আছিল, ওইটা হচ্ছে গিয়া নেট দিয়া দুই পাশে আমরা নেটের সাথে লাঠি দিয়া বেঁধে তারপর আমরা এই যে মিশরের ফাউমি মুরগগুলাকে ধরতাম। এখন কথা হচ্ছে গিয়া আমাদের ওই নেটটা নষ্ট হয়ে গেছে, ওইটার কারণে আমরা এরকমভাবে হাত দিয়ে এখন ধরতেছি। আর এগুলা বিশেষ করে আমি সন্ধ্যার দিকে বিক্রি করি, কারণ হচ্ছে গিয়া সন্ধ্যার দিকে যখন লাইট অফ করে ফেলি তখন এই মুরগগুলো এত লাফালাফি করতে পারে না, তখন আমি খুব ইজিলিভাবে বিক্রি করতে পারি। উনি যেহেতু অনেক দূর থেকে আসছেন, ওইটার জন্য ওনাকে আমি বলছি যে না, আপনি দিনের বেলায় আসেন, কারণ সন্ধ্যার দিকে যদি আপনি আসেন তাহলে দেখা যাবে কি আপনি আমার বাসা থেকে আপনার বাসা পর্যন্ত যেতে যেতে অনেক লেট হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে, তখন আবার আপনার প্রবলেম হবে। ওইটার জন্য উনি সকালবেলায় চলে আসছেন। সকাল বলতে কি উনি 12টা 1টার দিকে চলে আসছেন। তো এখন দেখতেই পারতেছেন যে মুরগ ধরতে কতটুকু কষ্ট হইতাছে। আর এই যে প্রত্যেকটা ক্যারেটের মধ্যে মুরগগুলারে দেওয়ার আগে ভালো করে পায়ের মধ্যে বেঁধে দিতেছি, কারণ হচ্ছে গিয়ে গাড়িতে যেহেতু যাবেন অনেক দূরে জার্নি, তো বাই এনি চান্স দেখা গেল লাফ দিয়ে যদি ক্যারেট থেকে বের হয়ে যায় তাহলে মুরগগুলাকে আর সে ধরতে পারবে না। ওইটার জন্য আমি সবটা মুরগকে এরকমভাবে এক এক করে ভালো করে বেঁধে দিতেছি, যাতে করে পরবর্তীতে ওনার কোনো প্রবলেম না হয়। যেহেতু উনি আমার কাস্টমার, আমার কাছে আসছেন, আমাকে চিনি, আমার ইউটিউব দেখে, তো আমি যতটুকু পারি ওনার হেল্প করার চেষ্টা করব, ওনার যাতে সুবিধা হয় সেই ব্যবস্থা করার চেষ্টা করব, যাতে আমার কারণে, যাতে আমার মাধ্যমে ওনার যাতে বিন্দু পরিমাণে কোনো ক্ষতি না হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ক্যারেটগুলা সুন্দর করে আমরা এক এক করে দিয়ে দিতেছি। আর প্রতিটা ক্যারেটে কিন্তু 4টা করে আমরা আটাইতে পারি, কিন্তু তারপরও আমরা এইরকম রিস্ক নিতেছি না, যেহেতু এখন গরমের সিজন, প্রচুর গরম পড়তেছে, ওইটার জন্য আমরা করতেছি কি 3টা করে দিতেছি, যাতে করে এই ক্যারেটের ভিতর পর্যাপ্ত পরিমাণে একটা স্পেস থাকে, মুরগগুলা যাতে গরমে স্টক না করে, প্লাস হচ্ছে গিয়া গরমে কোনো প্রবলেম না হয় মুরগগুলার। ওইটার জন্য আমরা যে একটা ক্যারেটের মধ্যে তিনটা করে দিতেছি। এরকমভাবে আমরা মোট 7টা ক্যারেট 8টা ক্যারেটের মধ্যে ভরবো, কারণ যেহেতু উনি 20টা নেবেন।
লাস্টে দেখা গেল কি একটা সে আরো বেশি নিয়ে নিছে। তো যাই হোক, তারপর আমরা তাকে 21টা দিয়ে দিছিলাম। তো এই যে দেখতে পারতেছেন অলরেডি আমরা দুইটা ভরে ফেলছি। এরকমভাবে আমরা বাকি মুরগগুলো ধরতেছি। তো যাই হোক, আমাদের মুরগ ধরা শেষ। এখন আমরা ক্যারেটগুলোকে একত্রিত করে ভালো করে রশি দিয়ে বেঁধে দিতেছি, যাতে করে টমটমে রাখার পর কোনো প্রবলেম না হয়। আর আরেকটা জিনিস, যারা আমাদের কাছ থেকে মুরগ নেবেন কিংবা বাচ্চা নেবেন কিংবা ডিম নেবেন, আপনি চেষ্টা করবেন যে আপনি নিজে আমার খামারে আসবেন, আমার খামারে এসে দেখে শুনে ভালো করে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর চেষ্টা করবেন আরেকটা জিনিস, এই যে ক্যারেটগুলো দেখতে পারতেছেন, এই ক্যারেটগুলো আপনি সাথে করে নিয়ে আসার জন্য। কারণ হচ্ছে গিয়া আমি কিন্তু ক্যারেট দেই না। এই ক্যারেটগুলো কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যায় ফলের দোকানও। তো যারা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা এই ক্যারেটগুলো সাথে করে নিয়ে আসবেন। আর যদি মনে করেন যে না, আপনারা এই যে অনেক দূর থেকে আসতেছেন, ক্যারেটগুলো নিতে পারবেন না, তো আমাকে বলবেন, আমি আগে থেকে ক্যারেট এনে রেখে দিব। তবে ক্যারেটের যে খরচটা আসবে ওইটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। তো যাই হোক, তো আমি সুন্দর করে এরকমভাবে তাকে দেওয়ার চেষ্টা করতেছি। আর ভাইয়াটা কিন্তু খুবই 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 ভালো একটা মানুষ, ওনার মাত কথায়, এমনকি ওনার আব্বা যে আছেন, এই যে দেখতেই পারতেছেন, উনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভালো একটা মানুষ। মানে যেমন আমি তাদের সাথে কথাবার্তা বলছি তেমনটাই হয়েছে, তাদের কথা কোনো লফর জফর নাই, আমার কথার কোনো লফর জফর নাই। তো ফাইনালি ওনাদেরকে আমি বিদায় করে দিয়েছিলাম। আমার মোবাইলে চার্জার ছিল না, বাকি অংশটুকু আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি নাই। তো এখন এই যে দেখতে পারতেছেন আমি আমার রুমে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাইতেছি যে মোট যে টোটাল আমি ওনাদের কাছ থেকে কত টাকা বিক্রি করছি। আমি 21টা মুরগি দিছি, কথা ছিল 650 টাকা করে রাখবো, 4.5 মাস যে বয়সের মুরগিগুলো আমার কাছে আসছিল ওইগুলা। তো উনি বলতেছেন ভাইয়া কিছু কম নিয়ে রাখা যায়। তারপর আমি ওনার যে ব্যবহারের কারণে আমার আন্তরিকতা থেকে আমি ওনাকে 10 টাকা করে ছেড়ে দিয়েছি। আমি 640 টাকা করে রাখছি। আমি ওনার কাছে মুরগি বিক্রি করছি 21টা, 21টা আসছে আপনার 13,400 টাকা। তো এই তো ছিল আজকে ভিডিও। যারা যারা মুরগি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, কম টাকায় বিক্রি করার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।